I am from Ghana. My name is Shana. আর সে আমি মুনারা, শাশুড়ির নাম আনারা।
দাদা, আপনি কি ফরেন? এলাকা কি নতুন? আপনার নাম কি?
I am from Ghana. My name is Shana. আর সে আমি মুনারা, শাশুড়ির নাম আনারা। Hey brother, what's your name?
নাম আমার লাল, লোকে কয় গরুর দালাল।
What is গরুর দালাল?
হেই মেনা, দালাল না বুঝেন না? আমি তো দালাল বুঝি না, এর আবার কি করবো? মানে বাইরের ছেলে মাখন যত থাকে সেটাকে দালাল বলে।
ও আচ্ছা।
মুখ থেকে বিচ্ছিরি গন্ধ হয় রে। আমি ঈদুল আজহার জন্য কাউ বাই করতে এসেছি। আমার শাশুড়ি বলল এখানে অনেক গরু কাউ আছে, কিন্তু আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না।
হুমুন্দি কয় গিরা?
আজকে একটা মুরগি পাইছি, এটা দেশে ধান্দা করা হাম। আমি এলাকায় সঠিক মানুষের কাছে আইসুন। এই এলাকায় মেলা বড় বড় গরু আছে।
আমার তো এক পিস কাউ দরকার।
আহা গো, আমার একটা কে যে করে লাগবো দেখে শুনে কিনা দিই আম।
ও আচ্ছা।
এই এলাকায় মেলা ধনী ধনী মেলা বড় বড় গরু আছে। একটা নাম হয়েছে জেরন মার্কস, একটা নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আর একটা নাম হয়েছে মেসি, একটা নাম হচ্ছে লয়লা।
ও, ভেরি নাইস নেম। আসেন, come come.
আহুন আহুন।
This is very dirty road.
গাড়ি গাড়ি আবার কি? এখানে কোনো দাড়ি মাড়ি নাই কে?
ও আচ্ছা।
গেতি কালা রস ভাই তোমার জায়গাটা আইসক্রিম করে খাইয়া দাড়ি দানা দিল।
হুমুন্দি কয় গিরা?
এই মিয়া, গাড়ি বুঝেন না। Let's go, আসেন। কি ব্যাপার? Police. O, lots of money পকেটে.
এটাই গরু।
ও আচ্ছা।
Cow is very mashallah. Very nice. So price?
अबे जल्दी बोल।
এটা সেলিব্রিটি গরু। এটা বিভিন্ন দেশে দেশে লিগ খেলা হয় ফুটবল, সেখানে খেলতে যায়।
कौन है ये लोग?
আমি যেহেতু আইছি দালাল গবানি গে, আল্লাহ রহমতে গরু কিনা আমরা দিতে পারতেন না।
জিততে রই না মানে?
দিন তো কি মিয়া, আমি তো দালাল গবানি গেছি, আমার দু একটু পয়সা লাগে না।
कौन है ये लोग?
তুমি কে মিয়া? তুমি ঘর গরু বেচো দাও, 5 লাখ দেন।
कहां से आते हैं?
মানে?
হিসাব বোঝো না।
হালাইটাও বুঝো না।
This cow 5 lakh টাকা। গরু কেনা কিনতেছে রে, কেনা বেচতেছে?
আরে মেয়ে তো ভালো ওকে। আপনার গরু যদি 5 লাখ বেচে 15,000 টাকা হারি, আপনার তো কোনো ক্ষতি হবে না।
ও আচ্ছা।
এই মিয়া, আপনার জীবন টাকা নিয়ে যায় ক্ষতি না লাভ হবো।
কোন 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 লাভ বিদেশি বাড়ি মাল দালালা। আপনি গরু তো আমি বেচে দিলাম, আপনার যদি গরু বেচে যদি কিছু টাকা দিয়ে পয়সা দিয়ে খাহারি, ওটি তো আপনার ক্ষতি নেই, আমার লাভ।
এই মিয়া, আপনার কাছে গরু বেচতাম না, যাইন দিকে।
না ভাই, না ভাই, আমি দিয়ে পারি না, এখন যাই।
হুমুন্দি কয় কিরা?
কেন? The crow very nice আসেন।
আহা গো, আহা গো, সে গরু ভালো না, আপনারা অনেক বড় বংশ বংশ মর্যাদা সম্পন্ন গরু দেখাম।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
রহমতি বাচ্চা আসা, ও রহমতি বাচ্চা আসা, হরেন ভাই আইছে, তোমার গরু দেখাই দেই।
দাদা, এখান তো ভেরি ভেরি কাদা।
কাদা কাদা কি আবার?
হালা বলা হালা, এটাই শুনো না বেদর।
ও
দেখেন দেখেন দেখেন, এটাই গরু, এটার নাম হচ্ছে লইলো।
This is very small cow. এটা আমি কিনবো না, কিনবো না, আমার আরো বড় করে চাই।
ও আচ্ছা।
কিন্তু ছোট হলে কি হবে, গরুটা একদম solid।
No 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 no, আমার আরো বিগ বিগ গরু চাইতে হে।
ওকে চলেন,
বাইগান।
কোনো সমস্যা নাই, চলেন আপনাকে আরো বিগ বিগ বড় বড় শিক্ষিত গরু দেখাবো।
ব্রাদার, কাউ প্রাইস what চাইতাছে?